দৈনিক রাশিফল তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে চন্দ্রমা সকাল ছটা আঠারো মিনিট পর প্রবেশ করবে পূর্বাষাঢ়া নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্র ধনু রাশিতেই থাকছে। তো চন্দ্রমার তো প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরকম। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে, নিজের নক্ষত্র পুনর্বসু। শুক্রকেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, নিজের নক্ষত্রে সিংহ রাশিতে। সূর্যদেব অবস্থান করছে হস্তা নক্ষত্রে, কন্যা রাশিতে রয়েছে। বুধ অবস্থান করছে চিত্রা নক্ষত্রে, কন্যা রাশিতেই উচ্চ অবস্থায় রয়েছে। মঙ্গল অবস্থান করছে তুলা রাশিতে, স্বাতী নক্ষত্রে অবস্থান করছে। চন্দ্রমা ধনু রাশিতে পূর্বাষাঢ়া নক্ষত্রে থাকবে। রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। শনিদেব অবস্থান করছে মীন রাশিতে উত্তরা ভাদ্রপদে বক্রী অবস্থায়। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তো যাই হোক, মেষ রাশি থেকে একদম কন্যা রাশি পর্যন্ত বলবো। শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন কোন দিক থেকে ভালো, কোন দিক থেকে খারাপ, কোন উপাচার করবে, সমস্ত কিছু তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা নবম ঘরেই অবস্থান করছে পূর্বাষাঢ়া শুক্রদেবের নক্ষত্রে। শুক্র আবার নিজের নক্ষত্রে পূর্বা ফাল্গুনীতে অবস্থান করছে পঞ্চম ঘরে কেতুর সাথে জুতি, এবং এই চন্দ্রমার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, রাশির উপর মঙ্গলের দৃষ্টি, শরীরচর্চা করতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো নিয়মিত করতে হবে। খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গাও যথেষ্ট ভালো এই মেষ রাশির, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো। দাম্পত্য জীবনে নিজের কথাবার্তা যদি এগিয়ে রাখে তাহলে অশান্তি গণ্ডগোলের পরিবেশ থাকবে। কর্মভাগ্য যথেষ্ট ভালো, যারা ব্যবসায়িক তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো অবস্থান। বিশেষ করে যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত, যেরকম অলংকারের ব্যবসা, কসমেটিকের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, এই সমস্ত কাজে বিশেষ উন্নতি রয়েছে। খাবারের কাজগুলোতে বিশেষ উন্নতি রয়েছে মেষ রাশির। শুধু ধৈর্য ধরে কাজ করতে হবে, জীবনে যত রকম অশান্তি গণ্ডগোল সব কিছু সমাধান হবে। দিনটি খুব ভালো মেষ রাশির জন্য। তবে সাড়ে সাতি চলছে, যে কোনো কাজ হিসাব করে অবশ্যই চলতে হবে। আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে করা যেতে পারে, তবে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে। শুভ সংখ্যা হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য আবির, আবির কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। জটালা নারকেল বজরংবালির পূজার কাজে দিবেন, সিঁদুর দান করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, শুক্রদেবের নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্রে অবস্থান করছে এবং রাশির অধিপতি শুক্রদেব নিজের নক্ষত্রে অবস্থান করছে আবার চতুর্থ ঘরে, কেতুর সাথে জুতি, কেতুও কিন্তু অবস্থান করছে ওই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। অর্থাৎ শুক্র আর কেতুর জুতি পূর্বা ফাল্গুনী নক্ষত্রে চতুর্থ ঘরে। আর চন্দ্রমার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, চন্দ্রমা অবস্থান করছে শুক্রদেবের নক্ষত্র পূর্বা পূর্বাষাঢ়াতে। তো যাই হোক, বৃষরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, ষষ্ঠ ঘরে মঙ্গল অবস্থান করছে শত্রুদের ঘরে, রাশির উপর দৃষ্টি থাকছে, শরীর চর্চা অবশ্যই প্রয়োজন রয়েছে। নিজের মূল ত্রিকোণ রাশি মেষ রাশির উপরও দৃষ্টি থাকছে, তো প্রাণায়াম যোগব্যায়াম এগুলো করতে হবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়ার অনিয়মই শরীর স্বাস্থ্যের স্বাস্থ্যহানির কারণ হবে এই বৃষরাশির। অতএব নিজের খাওয়া দাওয়ার দিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে বৃষরাশিকে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা প্রচণ্ড ভালো দেখাচ্ছে। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন সেদিক থেকে ভালো, গুরুর সন্ধান পেয়ে যাওয়া ভালো। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, তবে পরিবারে ফ্যামিলিতে একটা আজকে খুশির আবহাওয়া থাকবে। দাম্পত্য জীবনে নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, যদি পরস্পর পরস্পরকে সম্মান দিয়ে কথা বলে বা সম্মানের জায়গাটা রাখে তাহলে আবার দাম্পত্য জীবনও ভালো থাকবে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্ম আর ভাগ্যের দিকে একটি কথা বলবো যে নিজের গোপন কথা শেয়ার করবেন না। যে গোপন কাজগুলো এতদিন ধরে মানে করার চেষ্টা করছিলেন বা ধরাধরি করছিলেন গোপনে, যে দাদা আমার কাজটা যেন হয়ে যায়, এইরকম কাজগুলো হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে এবং তাতে মানে একটা খুশির আবহাওয়া থাকবে পরিবারে, কিন্তু কাজ না হওয়া পর্যন্ত কারোর সাথে শেয়ার করা যাবে না। অতএব নিজের মনের কথা মনে রাখতে হবে কর্মক্ষেত্রে। এবং তার সাথে যদি কোনো সমস্যাতে দীর্ঘদিন ধরে পড়েছিলেন যেটা প্রকাশ করতে পারছিলেন না, সেই সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে। গভীর মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছাও পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে বৃষরাশির। যথেষ্ট দিন ভালো, ব্যবসায়িকদের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, আর্থিক দিক যথেষ্ট মজবুত থাকবে বৃষরাশির, মানসিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। তবে কি যে যে কোনো কাজ করতে গেলে অধৈর্য, ধৈর্য হারানো চলবে না, ধৈর্যের সাথেই কাজ করতে হবে। আজকের দিনে যদি ইনভেস্ট করার কথা উঠে আসে তাহলে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে ইনভেস্ট করা উচিত। শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং শুভ রং হচ্ছে সাদা। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবালির পূজার কাজে জটাআলা নারকেল দান করবেন, সিঁদুর দান করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। তো গজগড়ি গজকেশরী একটা জ্যোতির প্রভাব থাকবে আজকের দিনে, প্রভাব থাকবে। বুধের অবস্থান ভালো সূর্যের সাথে, বুধাদিত্য যোগ, ভদ্র নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ। আর চন্দ্রমা তো অবস্থান করছে পূর্বাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্রদেব। তো শুক্র আবার কেতুর সাথে জুতি করেছে পূর্বা ফাল্গুনিতে, অর্থাৎ শুক্র কিন্তু নিজের নক্ষত্রেই থাকছে, আবার দেবগুরু বৃহস্পতিও নিজের নক্ষত্র থেকে চন্দ্রমাকে দেখছে। তো মিথুন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়ামের তো প্রয়োজন রয়েছে, এগুলো তো করতেই হবে। এবং নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে মিথুন রাশিকে। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে মিথুন রাশির, শিক্ষা, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা এই জায়গাটাও ভালো দেখাচ্ছে। দা প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। বন্ধুবান্ধবদের মধ্যে আজকে থাকা, ঘোরাফেরা, আনন্দ ফুর্তি এগুলো সবই হবে। মিথুন রাশির দাম্পত্য জীবনে এক্সিলেন্ট থাকছে, খুব ভালো অবস্থান, থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আত্মীয়স্বজনদের সাথে মেলামেশা, এগুলোও সব কিছু উঠে আসছে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, ব্যবসায়িকদের ব্যবসার দিক থেকে অনেকটা সুবিধা পাবে এবং যদি কোনো রকম সমস্যা থাকে সেই সমস্যাগুলোরও থেকে মুক্তি পাবে। আমদানিতে বৃদ্ধি পাচ্ছে, আর্থিক দিক যথেষ্ট মজবুত হচ্ছে। যতই মানে যে সমস্ত কাজগুলো প্ল্যান করবে সেই সমস্ত কাজগুলো প্রত্যেকটি পূর্ণ হবে আশা করছি আজকের দিনে। গ্রহদের অবস্থান খুবই ভালো মিথুন রাশির ক্ষেত্রে। কর্মসূত্রে আবার ভ্রমণও হবে, ভ্রমণ যাত্রা হবে এবং তাতে যথেষ্ট লাভদায়ক পরিবেশ তৈরি হবে। তবে একটি কথা বলবো, লাভের জন্য যেরকম ছোটাছুটি করবে এটাও ঠিক, কিন্তু নিজের কথাবার্তা, ক্রোধ, জেদ এগুলোর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এগুলোর দিক থেকেও, কারণ মুখের কথা কিন্তু বিশেষ ভাইটাল হবে আজকের দিনে এই মিথুন রাশির। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে হালকা হলুদ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবালীকে সিঁদুর দান করবেন, বাবার কাজে জটালা নারকেল দান করবেন এবং ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আজকের দিনে বিশেষ সুবিধা পাবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। আজকের দিনে যে কোনো রকম ইনভেস্ট যদি কথা উঠে আসে তাহলে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে অবশ্যই করা উচিত। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে পূর্বাষাঢ়া নক্ষত্রে, শুক্রদেবের নক্ষত্রে। শুক্রদেবের নক্ষত্রে ষষ্ঠ ঘরে অবস্থান করছে রাশির অধিপতি। আর শুক্র আর কেতুর জুতি রয়েছে দ্বিতীয় ঘরে। শুক্রদেবের নক্ষত্রে অবস্থান করছে, শুক্র আবার নিজের নক্ষত্রেই থাকছে, সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্র আর কেতু। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি সবার প্রথম বলি, প্রাণায়াম যোগব্যায়াম তো অবশ্যই করতে হবে, শরীরকে ফিট রাখতে হবে। তবে নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে কর্কট রাশি। খাওয়া দাওয়ার অনিয়ম হলেই কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হবে, খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে উচ্চশিক্ষা, কলেজের শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন সেই জায়গাগুলোতে যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো থাকবে। তবে পরিবারে মায়ের সাথে বা মায়ের সাথে কিন্তু মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে, কিংবা পিতার সাথেও মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে, এদিক থেকে সাবধান। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। কর্কট রাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্কট রাশি রাশির অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র অবস্থান করছে তার অধিপতি আবার পূর্বা ফাল্গুনিতে অবস্থান করছে। তো যাই হোক, যে কোনো কম্পিটিশন বিরোধীদের থেকে যথেষ্ট এগিয়ে থাকবে। ব্যবসা বাণিজ্য হোক বা যে কাজেই হোক বিরোধীদের থেকে এগিয়ে থাকবে। তবে গণ্ডগোল অশান্তি থেকে দূরে থাকতে হবে কর্কট রাশিকে। আর্থিক দিক যথেষ্ট মজবুত দেখাচ্ছে, তবে আজকের দিনে কোনো রকম ঋণ নিয়ে কাজ নয় বা কাউকে ঋণ দেওয়া উচিত না কর্কট রাশির। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে, ব্যবসায়িকদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে যে কোনো কাজ ধৈর্যের সাথে করতে হবে এবং হিসাব মেনটেন করেই করতে হবে। যোগাযোগের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে এবং কর্মসূত্রে আজকে ভ্রমণ জিনিসটাও হতে পারে এই কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনের জন্য হচ্ছে দুই, শুভ রং হচ্ছে আবির কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, বজরংবালীকে সিঁদুর দান করবেন, জটালা নারকেল বাবার কাছে দিবেন।
সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে রাশির উপরে শুক্রকেতুর জুতি রয়েছে। যে নক্ষত্র সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র, সূর্যের নক্ষত্রে, শুক্রদেবের নক্ষত্রে। আর চন্দ্রমা অবস্থান করছে পঞ্চম ঘরে, সেটাও আবার শুক্রদেবের নক্ষত্র পূর্বাষাঢ়াতে থাকছে ছটা আঠারো মিনিটের পর থেকে, সকাল থেকে। তো যাই হোক, যদি সিংহ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়া এবং প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করা উচিত শরীরকে ফিট রাখার জন্য। মঙ্গল কিন্তু থাকছে তৃতীয় ঘরে, পুরুষার্থ পরাক্রম যথেষ্ট করাবে, অতএব শরীরকে যথেষ্ট ফিট রাখতে হবে এই সিংহ রাশির। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। শিক্ষাক্ষেত্রে একটা মানে ভালো সুসংবাদ এরকম জিনিসও হয়ে যেতে পারে, মানে পড়াশোনার দিক থেকে সমাজে নাম খ্যাতি এগুলো ছড়িয়ে পড়ে এক কথায়, এগুলো জিনিস বুঝাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। প্রেম ভালোবাসার জায়গাটাও খুব ভালো দেখাচ্ছে আজকের দিনে। প্রেম ভালোবাসার জায়গা, বন্ধু বান্ধবদের মধ্যে সঙ্গ, কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া এগুলো বুঝাচ্ছে। সিংহ রাশির যদি দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে, তবে নিজের কথাবার্তার দিক থেকে কিন্তু সাবধান। কথাবার্তা যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে সিংহ রাশিকে। কোথাও থাকতে যা, থাকা, ঘোরাফেরা এগুলো কিন্তু থাকছে সিংহ রাশি। সিংহ রাশি কর্মভাগ্যের জায়গা যদি বলি তো এক্সিলেন্ট, কর্ম আর ভাগ্যের জায়গায় যথেষ্ট সফলতা। সন্তানের কর্মে পিতামাতারা সন্তুষ্ট হবে, বা সন্তান যদি কোনো কর্মের চেষ্টা করে সেই কর্মের যোগাযোগ হবে, সেই জায়গাটা তৈরি হচ্ছে এই সিংহ রাশির। ব্যবসায়িকদের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে যে কোনো কাজ, যে কোনো কাজ করতে গেলে অনুশাসনের মধ্যে করতে হবে, অধৈর্য হলে চলবে না, ধৈর্য নিয়েই কাজ করতে হবে সিংহ রাশিকে। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সিঁদুর দান করবেন বজরংবালীকে, তার সাথে জটাওয়ালা নারকেল বাবার কাছে দিবেন, এছাড়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে সূর্য আর বুধের জুতি রয়েছে রাশির উপরে, চন্দ্রমা অবস্থান করছে চতুর্থ ঘরে, লাভের ঘরের অধিপতি ও সুখের ঘরে অবস্থান, এবং সেই চন্দ্রমার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। গজকেশরী যোগের প্রভাব আজকের দিনেও থাকছে। চন্দ্রমা পূর্বাষাঢ়া নক্ষত্রে থাকছে, শুক্রের নক্ষত্রে। শুক্র আবার অবস্থান করছে নিজের নক্ষত্রে দ্বাদশ ঘরে। তো শুক্র তো কারক গ্রহ কন্যা রাশির ক্ষেত্রে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, প্রাণায়াম যোগব্যায়াম তো অবশ্যই করতে হবে, নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো থাকছে কন্যা রাশির, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো থাকছে কন্যা রাশির। দাম্পত্য জীবন, নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। দাম্পত্য জীবনে কিছুটা অশান্তি থাকবে কন্যা রাশির, তবে থাকা, ঘোরাফেরা এগুলো সবই থাকছে কন্যা রাশির জীবনে। কর্মের জায়গাটা এক্সিলেন্ট থাকছে, কর্মের জায়গাতে এক্সিলেন্ট থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলোতে বিশেষ সফলতা পাবে কন্যা রাশি। বিদেশ সংক্রান্ত কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং নিজের কর্মক্ষেত্রে আর কি প্রতিভা গুণ এগুলোও কিন্তু উঠে আসার প্রবল সম্ভাবনা থাকছে। এবং তার সাথে কন্যা রাশির আরও একটি জিনিস হবে যে নিজের কথার দ্বারা সামনের ব্যক্তিকে মোটিভেশন করে দেওয়া, যে এগুলোও কিন্তু হচ্ছে আজকের দিনে, যে কাউকে অভিভূত করে দেওয়া নিজের কথার দিয়ে, কথা বলে। অতএব এই জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে। সুখের সুখ জিনিসটাও কিন্তু ফ্যামিলিতে থাকবে। তবে দাম্পত্য জীবনে যেটা বললাম যে সমতা বজায় রেখেই চলতে হবে কন্যা রাশিকে। আর্থিক দিকে যথেষ্ট উন্নতির যোগ দেখাচ্ছে, যে যেই কর্ম করুক সেই কর্মে উন্নতির যোগ থাকছে কন্যা রাশির। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, বজরংবলীকে সিঁদুর দান করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।